হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো একটি খেজুরের মধ্যে কত ক্যালোরি থাকে আর এটার মধ্যে কতটা পুষ্টিকর খাবার পাওয়া যায় সেটার বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানবো। চলুন প্রথমে আমরা জেনে নেই এটার মধ্যে কি কি পুষ্টিকর খাবার থাকে। একটি মাঝারি সাইজের খেজুর সাধারণত 7 থেকে 8 গ্রাম হয়ে থাকে। এই খেজুরের মধ্যে 5 থেকে 5.5 গ্রাম কার্বোহাইড্রেট থাকে, যা শরীরকে দ্রুত শক্তি দেয়। 0.6 থেকে 0.8 গ্রাম ফাইবার থাকে, যা হজম শক্তি উন্নত করে। 0.2 গ্রাম প্রোটিন থাকে, যা শরীরের কোষ পুনর্গঠনে সাহায্য করে। 45 থেকে 50 মিলিগ্রাম পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণ এবং পেশির কার্যক্ষমতা বাড়ায়। 3 থেকে 4 মিলিগ্রাম ম্যাগনেসিয়াম থাকে, যা হাড় শক্তিশালী করে এবং স্নায়ু সুস্থ রাখে। 3 থেকে 5 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে, যা হাড় শক্তিশালী করে এবং দাঁত সুস্থ রাখে। 0.07 গ্রাম থেকে 0.09 গ্রাম আয়রন থাকে, যা রক্তের জন্য খুবই উপকারী এবং সামান্য পরিমাণে ভিটামিন B6 থাকে, যেটা স্নায়ুতন্ত্রের জন্য উপকারী। এর সাথে সামান্য পরিমাণে ভিটামিন কে থাকে, যা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এখন আমরা জানব একটি খেজুরে কতটুকু ক্যালোরি পাওয়া যায়। 18 থেকে 20 ক্যালোরি খেজুরের কার্বোহাইড্রেট থেকে পাওয়া যায় এবং এর সাথে 1 থেকে 2 ক্যালোরি প্রোটিন থেকে পাওয়া যায়। একটি খেজুরের মধ্যে মোট 20 থেকে 23 ক্যালোরি থাকে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে দেখতে পারেন।